সহজ ভাষায় যদি আপনি আপনার বাসা বাড়ি শুধু ফ্যান লাইট চালাতে চান, তাহলে যদি আপনার বাজেট অল্প থাকে তাহলে আপনি IPS কিনতে পারেন। আর যদি বাজেট বেশি হয়, সোলার সিস্টেম করতে চান, তাহলে আপনি ইনভার্টার ব্যবহার করতে পারেন। আর যদি আপনার অফিস হয় বা কম্পিউটার বা ইন্টারনেট ইকুইপমেন্ট থাকে অফিসের ভিতরে, এইসব জাতীয় জিনিস থাকে বা সেন্সিটিভ জিনিস থাকে, তাহলে কি আপনি লাইন ইন্টারঅ্যাক্টিভ UPS ব্যবহার করতে পারেন। এরপরে যদি আপনার হসপিটাল বা সার্ভার রুম বা কোনো এমার্জেন্সি কাজের জন্য সেখানে আপনার সবসময় স্ট্যান্ড বাই পাওয়ার দরকার, পাওয়ার কোনো ধরনের ফেলিওর হওয়া যাবে না, সেই সব জায়গায় আপনার অনলাইন UPS ব্যবহার করবেন। এবং সাধারণত কম্পিউটার এইসব জাতীয় ক্ষেত্রে আপনি কি অফলাইন বা স্ট্যান্ড বাই UPS ব্যবহার করতে পারেন। আমাদের অনেককেই আমাদের বাসা বাড়ি বা অফিসের জন্য পাওয়ার ব্যাকআপ সিস্টেম কিনতে হয়। তো এই সিস্টেম কিনতে যায় আমরা কনফিউশনে থাকি যে আমরা কোন সিস্টেমটা কিনবো বা কোন সিস্টেমটা আমাদের জন্য পারফেক্ট। যেমন এই সিস্টেমগুলোর মধ্যে আছে হচ্ছে IPS, UPS, ইনভার্টার। এবং আমাদের যে UPS আছে, এই UPS এর আবার প্রকারভেদ আছে, অনলাইন আছে, অফলাইন আছে, স্ট্যান্ড বাই আছে। তো কোনটা আমাদের জন্য পারফেক্ট সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনার জন্য কোনটা পারফেক্ট। যারা এখনও কেনেন নাই বা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে যাবেন, একটা পারফেক্ট সলিউশন পাবেন। তা প্রথমে আমরা দেখি যে এক একটা করে দেখি যে কোনটা কি জিনিস। প্রথমে হচ্ছে IPS। IPS হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। ইনস্ট্যান্ট মানে হচ্ছে সঙ্গে সঙ্গে আপনার পাওয়ার সাপ্লাই দিবে। এর সঙ্গে বড় একটা ব্যাটারি থাকে, যেটা আমাদের লিড অ্যাসিড ব্যাটারি। এখন আমাদের অনেক আধুনিক ব্যাটারি আসছে। এই ব্যাটারির সঙ্গে একটা IPS কানেক্ট করা থাকে, যেটাকে মূলত একটা ইনভার্টার, অর্থাৎ ডিসি থেকে এসি করে আমাদেরকে সরবরাহ করে। তো এটা কাদের জন্য? যাদের বাসা বাড়িতে কি লোডশেডিং হয়, তা লোডশেডিংয়ের সময় আপনি ব্যাকআপ পেতে চান, তাদের জন্য এই আইপিএসটা হচ্ছে পারফেক্ট। তা এই আইপিএসে আপনি সাধারণত বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি অনেক বড় হয়, চার্জ হইতে অনেক সময় লাগে এবং লং টাইম ব্যাকআপও পাওয়া যায়। তবে এখানে সমস্যা হচ্ছে যখন আপনার লোডশেডিং হবে তখন পাওয়ারটা শিফট হইতে সময় নেবে, অর্থাৎ একটা ব্রেক হবে। যদিও এখন অনেক IPS কিন্তু আমাদের UPS মোডেও পাওয়া যায়, তারপরেও কিছু সময় আপনার ব্রেক হবে। এবং সেন্সিটিভ ডিভাইস, এই IPS দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার কম্পিউটার বা সেন্সিটিভ যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করলে সমস্যার সম্মুখীন বা রিস্টার্টের সম্মুখীন হতে পারে। তা যারা হোম ইউজার অর্থাৎ লোডশেডিং মুক্ত থাকতে চান তাদের জন্য এই আইপিএসটা হচ্ছে পারফেক্ট। এরপরে আরেকটা আসি হচ্ছে ইনভার্টার। ইনভার্টার নামটা আমরা রিসেন্টলি খুব বেশি শুনতেছি। তা ইনভার্টারের মূল টেকনোলজিটা হচ্ছে কি, সে ডিসি থেকে, ধরেন আমাদের সোলার, সোলার থেকে কি আসে, ডিসি কারেন্ট আসে, বা ব্যাটারি থেকে কি পাই আমরা, ডিসি কারেন্ট পাই। এই ডিসি কারেন্ট থেকে এসিতে যে রূপান্তর করে এটাকে আমরা বলি হচ্ছে ইনভার্টার। তা যে ডিভাইসটা, এটা কিন্তু IPS এর মতোই সেম। IPS ব্যাটারি থেকে কি হয়, ইনস্ট্যান্ট একটা সাপ্লাই দেওয়া হচ্ছে, এই জন্য তার নাম রাখছি আমরা কি IPS. আর এই ইনভার্টারে আমরা কি করতেছি যে ডিসি থেকে এসি করে আমাদের লোডগুলোকে চালাচ্ছি। এটাও পাওয়ার ব্যাকআপ হিসাবে বা হচ্ছে আপনি সোলার সিস্টেম হিসাবে ব্যবহার করতে পারেন। যারা আধুনিক বাড়ি করতে চাচ্ছেন বা সোলার সিস্টেম স্থাপন করতে চাচ্ছেন, সবসময় আপনাদের বিদ্যুতের প্রয়োজন বা আপনি সোলারের পাওয়ার ব্যবহার করে আপনার ইকুইপমেন্টগুলোকে চালাবেন, আপনার বিদ্যুৎ বিলটাকে সাশ্রয় করবেন, তাদের জন্য এই ইনভার্টার সিস্টেমটা সবচেয়ে ভালো। তো এইখানে আপনি চাইলে ব্যাটারি এবং সোলার উভয় কানেকশন দিতে পারবেন। তা বর্তমানে যদি আপনি আধুনিক বাড়ি করেন এবং সোলার সিস্টেম স্থাপন করতে চান, তাদের জন্য এই ইনভার্টার প্রযুক্তিটা অনেক ভালো। এরপরে আসি আমাদের হচ্ছে UPS. UPS হচ্ছে Uninterruptible Power Supply, অর্থাৎ কোনো ধরনের ইন্টারাপশন দেবে না। যদিও আমাদের কিছু ইউপিএসে ইন্টারাপশন হয়, তাই সেটা দেখব। আর এই ইউপিএসে কিন্তু আরও অনেক প্রোটেকশন থাকে, ওভার ভোল্টেজ, লোয়ার ভোল্টেজ, এবং এটা কিন্তু খুব কম সময়ের জন্য দশ থেকে পনেরো মিনিটের ব্যাকআপ দেয়। আপনারা দেখবেন যে অনেক পিসির সঙ্গে এরকম UPS সেট করা থাকে এবং দশ পনেরো মিনিট পরে কি হয়, ইউপিএসটা বন্ধ হয়ে যায়, পাওয়ারটা অফ হয়ে যায়, কম্পিউটারটাকে শাটডাউন করতে হয়। তো এই ইউপিএসটা আমাদের সাধারণত সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে, যেমন কম্পিউটার, তারপরে হচ্ছে আমাদের মেডিকেল ইকুইপমেন্ট, সার্ভার রুম, এইসব জায়গায় আমরা ব্যবহার করি। আমাদের কিন্তু হোম ইউজের জন্য বা পাওয়ার লোডশেডিংয়ের মুক্ত থাকার জন্য এইসব আমরা UPS ব্যবহার করি না। তো এই ইউপিএসগুলো আবার কয়েক প্রকারের হয়, যেমন হচ্ছে offline U P S, stand by U P S, line interactive U P S এবং হচ্ছে অনলাইন UPS. তা আমরা দেখি যে এক একটা UPS কিভাবে কাজ করে সেটা একটু দেখি। আমাদের প্রথমে হচ্ছে অনলাইন UPS. অনলাইন মানে হচ্ছে কি সব সময় লাইনের মধ্যে থাকবে, আপনার বিদ্যুৎ ফেল হোক বা আপনার মেইন লাইন ফেল হোক, তারপরও কোনো ধরনের ইন্টারাপশন হবে না। এই সিস্টেমটা কাজ করে, ধরেন যে আমাদের এসি লাইন এখানে ইনপুট, এই এসি আসতেছে, এই এসি থেকে আমরা কি করি ডিসিতে কনভার্ট করি, এসি থেকে ডিসিতে কনভার্ট করে আমাদের কোথায় যায়, ব্যাটারিতে যায়। এখানে যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এই ব্যাটারিতে আসে এবং এই ব্যাটারি থেকে আবার ডিসি থেকে এসিতে কনভার্ট করে কি হয়, আমাদের লোডে সরবরাহ করে। অর্থাৎ যদি আমার এসি ফেল হয়, যেহেতু এখানে ব্যাটারির সঙ্গে কানেকশন আছে, তার মানে কোনো ধরনের ইন্টারাপশন বা কোনো ধরনের আপনার ডিলে হবে না, সুইচিংয়ের কোনো অপশন নাই। অর্থাৎ এসি থেকে ডিসিতে হয়ে ব্যাটারি চার্জ করে থাকতেছে এবং এই ব্যাটারি থেকে কিন্তু আপনার লোড চলতেছে, তার মানে এটা যদি চার্জিং বন্ধ হয়ে যায় তাও কোনো সমস্যা নাই, ব্যাটারি থেকে সে লোডে কানেকশন পাবে। তো এটাই হচ্ছে আমাদের অনলাইন UPS. তবে এই UPS এ বাইপাস করার জন্য আলাদা সুইচ থাকে, ঠিক আছে, বাইপাস লাইন, যদি কোনো সমস্যা হয় তখন বাইপাস লাইন ব্যবহার করে আপনি এমার্জেন্সি মুহূর্তে চালাতে পারবেন। তো এই অনলাইন UPS কোথায় কোথায় দরকার, বিশেষ করে যেই সব জায়গায় সেন্সিটিভ ইকুইপমেন্ট থাকে, যেমন হচ্ছে আমাদের হসপিটাল, সার্ভার রুম, তারপর হচ্ছে ব্যাংক, সেন্সিটিভ ল্যাব, এইসব জায়গায় প্রতিটা ডিভাইসের জন্য আলাদা আলাদা করে আমরা UPS ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে অনলাইন UPS. এখন আমরা এরপরে দেখি যে অফলাইন UPS. অফলাইন ইউপিএসে সিস্টেমটা একটু ভিন্ন। এখানে কি করে একটা সুইচ থাকে, এই সুইচটা আমাদের কি করে, যখন আমাদের বিদ্যুৎ থাকবে তখন এটা সরাসরি বিদ্যুৎ দিয়ে লোডকে চালাবে এবং বিদ্যুৎ থাকা অবস্থায় এসিকে ডিসি করে কি করবে, ব্যাটারিটাকে চার্জ করবে। আর যখন বিদ্যুৎ চলে যাবে, ধরেন যে বিদ্যুৎ চলে যাবে, তখন কি করবে, এই ব্যাটারি থেকে ডিসিটাকে নিবে এবং এসি করে কি করবে, সরবরাহ করবে। তো এইখানে কিছু কিছু মিলি সেকেন্ডের জন্য হলেও কি হয়, আমাদের ইন্টারাপশন হয়, অর্থাৎ চেঞ্জ হয়। তো এই অফলাইন ইউপিএসটা আমরা সাধারণত ডেস্কটপ পিসি এইসব জাতীয় জিনিসের ক্ষেত্রে বা এইসব জাতীয় ডিভাইসের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে line interactive U P S. Line interactive ইউপিএসটা হচ্ছে যে এটা স্পেশাল UPS. এই UPS এর মধ্যে ভোল্টেজটাকে কন্ট্রোল করার, যেমন আমরা যেমন ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করি না, যদি ভোল্টেজ কম হয় সেটাকে ভোল্টেজ বাড়ায় দেয়, আবার ভোল্টেজ বেশি হলে কমায় দেয়, ওই স্টেবিলাইজার ফাংশনটাও এর ভিতরে থাকে। তা নর্মাল UPS এর মতো এখানে সব ফাংশনে আছে। এছাড়াও লো ভোল্টেজ বা হাই ভোল্টেজ হইলে ব্যাটারি ছাড়াই সেটাকে অ্যাডজাস্ট করে। যেমন ধরেন যে একশো ষাট ভোল্ট বা দুইশো ষাট ভোল্ট এরকম হইলে এর মধ্যে আমাদের যে স্ট্যান্ডার্ড ভোল্টেজ সেই ভোল্টেজে সেটা শিফট করে দেয়। তো এই ইন্টারঅ্যাক্টিভ ইউপিএসটা আমরা স্পেশাল যেসব ডিভাইস, ছোটো অফিস বা হচ্ছে আমাদের মডেম, রাউটার বা পস মেশিন, এই সব জায়গায় ব্যবহার করে থাকি, যেখানে আমাদের ভোল্টেজটা অনেক ফ্লাকচুয়েশন হয়, সেখানে লাইন ইন্টারঅ্যাক্টিভ ইউপিএসটা ব্যবহার করলে আপনি ভালো একটা সলিউশন পাবেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে স্ট্যান্ড বাই UPS. তো স্ট্যান্ড বাই UPS আর অফলাইন UPS সেম একই জিনিস, জাস্ট নাম পার্থক্য। স্ট্যান্ড বাই মানে হচ্ছে রেডি, আমি রেডি আছি, বিদ্যুৎ গেলে আমি লাইন দিব, পাওয়ার দিব। এই স্ট্যান্ড বাই ইউপিএসটা হচ্ছে সাধারণত কম খরচ কিন্তু বেশিক্ষণ চলে না এবং হোম ইউজারদের জন্য ব্যবহার করতে পারেন, বা আপনার কম্পিউটারের ক্ষেত্রে যেখানে আপনি অফলাইন UPS ব্যবহার করবেন সেখানে স্ট্যান্ড বাই ইউপিএসটাও ব্যবহার করতে পারবেন। এখন সর্বশেষ যদি আমরা সামারি করি কে কোনটা কিনবো, সহজ ভাষায় যদি আপনি আপনার বাসা বাড়ি শুধু ফ্যান লাইট চালাতে চান, তাহলে যদি আপনার বাজেট অল্প থাকে তাহলে আপনি IPS কিনতে পারেন। আর যদি বাজেট বেশি হয়, সোলার সিস্টেম করতে চান, তাহলে আপনি ইনভার্টার ব্যবহার করতে পারেন। আর যদি আপনার অফিস হয় বা কম্পিউটার বা ইন্টারনেট ইকুইপমেন্ট থাকে অফিসের ভিতরে, এইসব জাতীয় জিনিস থাকে বা সেন্সিটিভ জিনিস থাকে, তাহলে কি আপনি লাইন ইন্টারঅ্যাক্টিভ UPS ব্যবহার করতে পারেন। এরপরে যদি আপনার হসপিটাল বা সার্ভার রুম বা কোনো এমার্জেন্সি কাজের জন্য সেখানে আপনার সবসময় স্ট্যান্ড বাই পাওয়ার দরকার, পাওয়ার কোনো ধরনের ফেলিওর হওয়া যাবে না, সেই সব জায়গায় আপনার অনলাইন UPS ব্যবহার করবেন। এবং সাধারণত কম্পিউটার এইসব জাতীয় ক্ষেত্রে আপনি কি অফলাইন বা স্ট্যান্ড বাই UPS ব্যবহার করতে পারেন। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা শিখলাম যে কোথায় কোন IPS বা UPS আমরা ব্যবহার করব। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ যেটি আমি বারবার বলবো যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।